বাংলাদেশের বনজ সম্পদ থেকে পরীক্ষার হলে যেখানে কনফিউজিং হতে পারে সেগুলো দেখে নিন। বাংলাদেশের বৃহত্তম বনভূমি হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বনভূমি। যদি বলা বাংলাদেশের বৃহত্তম বনভূমি কোনটি, তাহলে পার্বত্য চট্টগ্রামের বনভূমি। যদি বৃহত্তম বনভূমি না বলে বলা হতো বৃহত্তম বন কোনটি, তখন উত্তর হতো সুন্দরবন। বনভূমি বললে চট্টগ্রাম বনভূমি, আর বৃহত্তম বন যদি বলা হয় তাহলে উত্তর হবে সুন্দরবন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বনভূমি যদি বলা হয়, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বনভূমি হচ্ছে সুন্দরবন, একক বন হিসেবে বৃহত্তম। একক বন হিসেবে বৃহত্তম হচ্ছে সুন্দরবন, আর দ্বিতীয় বৃহত্তম বনভূমি বললে সুন্দরবন, আর প্রথম বৃহত্তম বনভূমি হচ্ছে চট্টগ্রাম। Confusing question. বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বনভূমি মধুপুর ও ভাওয়ালের বনভূমি। প্রথম চট্টগ্রাম, দ্বিতীয় সুন্দরবন, তৃতীয় হচ্ছে মধুপুর ও ভাওয়ালের বনভূমি। উপকূলীয় বনের আরেক নাম হচ্ছে ম্যানগ্রোভ বন। বাংলাদেশের কৃত্রিম ম্যানগ্রোভ বন রয়েছে কক্সবাজার জেলার চকরিয়া, নোয়াখালী জেলা ও ভোলা জেলায় কৃত্রিম ম্যানগ্রোভ বন রয়েছে। অপশনে সবগুলো উত্তর থাকলে উত্তর হবে কক্সবাজার জেলার চকরিয়া। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।